সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের অনেক নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, রোদ্রে অনেকে দাঁড়াতে পারছেন না, আশেপাশে বিল্ডিং এর নিচে কিংবা এখানে সেখানে দাঁড়াচ্ছেন, কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের যে দাবি, আমাদের ব্যানারে স্পষ্টভাবেই লেখা আছে, দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম, ক্ষমতা এসেই সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য ভারতীয় নীল নকশায় পিলখানায় সেনা হত্যাকাণ্ড দু হাজার চোদ্দ সালের দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যা এবং দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে গণহত্যা চালিয়ে তারা যে ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল, এই গণহত্যার সাথে যারা জড়িত তার মূল পরিকল্পনাকারী, মূল নির্দেশদাতা, মূল মাস্টারমাইন্ড ছিলেন ফ্যাসিস্ট সরকারের প্রধান SheikhHasina. শেখ হাসিনাকে ভারত তাদের দেশে আশ্রয় দিয়েছে। আমরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে আমরা আহ্বান জানিয়ে যাচ্ছি, ভারতের প্রতি দাবি জানিয়ে আসছি, অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে হবে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে এবং বাংলাদেশ তথা আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধের কারণে, গণহত্যায় জড়িত থাকার কারণে SheikhHasina তার দোসরদের বিচার হবে। সেই বিচারের দাবি এবং এই যে ফ্যাসিস্ট AwamiLeague, এই যে গণহত্যাকারী দল, এই যে হিটলার মুসোলিনির মতো দল, এই ফ্যাসিস্ট দল যেন বাংলাদেশে আর যেন রাজনীতি করতে না পারে, আর যেন মানুষের উপরে গণহত্যা চালাতে না পারে, আর যেন লুটপাট করতে না পারে, আর যেন বাংলাদেশকে গুম খুনের নরকে পরিণত করতে না পারে, তাই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি এবং শেখ হাসিনার বিচারের দাবিতে আজকের এই গণ অবস্থান। সারা দেশে সমস্ত রাজনৈতিক দলগুলো, আজকে আমাদের নেতৃবৃন্দ গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ বিভিন্ন জায়গায় আমাদের কর্মসূচি চালাচ্ছে, অন্যান্য রাজনৈতিক দলও চালাচ্ছে। আমাদের কিন্তু একই দাবি, গণহত্যায় জড়িত SheikhHasina সহ তার দোসরদের বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। গতকালকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে আলোচনা করে আমরা আমাদের অবস্থান জানিয়েছি। পরিষ্কারভাবেই আপনারা দেখেছেন, গত পনেরো বছরে ওই কোটা সংস্কার আন্দোলন দু হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রতিটি আন্দোলনে ছাত্রলীগ, যুবলীগের হেলমেট বাহিনীর তাণ্ডব এবং সাম্প্রতিক আন্দোলনে যারা অস্ত্র উঁচিয়ে গুলি চালিয়েছে, যারা মারধর করেছে, হামলা করেছে, তাদের ভিডিও আছে, ছবি আছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলেছি ছবি দেখে, ভিডিও দেখে একটা একটা করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন। এবং একই সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধের পাশাপাশি আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, যুবলীগকেও নিষিদ্ধ করতে হবে।
রাজনৈতিকভাবে AwamiLeague কে নিষিদ্ধ করতে হলে নির্বাহী আদেশ কিংবা জনগণ করতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য চিহ্নিত করে তাদেরকে নিষিদ্ধ করা যায়। একই সাথে আমাদের ডায়াসপোরা কমিউনিটি যারা আন্তর্জাতিকভাবে মানবাধিকার গণতন্ত্রের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে দীর্ঘ পনেরো বছর লড়াই করেছেন, তাদেরকে বলবো ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে জাতিসংঘ, ইউএসএ, ইউকে সমস্ত সভ্য রাষ্ট্রগুলোর কাছে ছাত্রলীগ যুবলীগের অপকর্মের বিভিন্ন ধরনের নিউজ এবং ভিডিও ডকুমেন্ট আকারে তাদের পররাষ্ট্র দপ্তরে জমা দিন। ছাত্রলীগ যুবলীগের কোন সন্ত্রাসীকে যেন কোন রাষ্ট্র যেন ভিসা না দেয়। SheikhHasina দিল্লিতে পালিয়েছে, কিন্তু কাউকে নিয়ে পালায় নাই, কাউকে তার প্লেনে জায়গা হয় নাই। এই ভবিষ্যৎবাণী কিন্তু আমরা গত চার পাঁচ বছর ধরে করে আসছিলাম যে আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরেও পালানোর সুযোগ পাবেন না। আফসোস, তারা শুনে নাই। কি হবে টাকা দিয়ে? আজকে সালমান এফ রহমানের মতো এত হাজার হাজার কোটি টাকার মালিক কয়েক লক্ষ কোটি টাকা শেয়ার বাজার থেকে ব্যাংক থেকে লোপাট করেছে। শেষ পর্যন্ত সেই সালমান এফ রহমান দাড়ি কামিয়ে, চুলে রং দিয়ে, লুঙ্গি পরে সদরঘাটের লেবার সেজেও কিন্তু রক্ষা পান নাই।
এই AwamiLeague এর সন্ত্রাসীরা, এই শেখ হাসিনার সন্ত্রাসীরা, এই AwamiLeague এর সন্ত্রাসীরা, এই vp nur ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই।
সালমান এফ রহমান পায় নাই, দুর্দান্ত প্রতাপশালী আইনমন্ত্রী পায় নাই, ডিজিটাল ক্র্যাকডাউন চালানো জুনায়েদ আহমেদ পলকরা পায় নাই, কেউ রেহাই পাবে না। যে যেই গর্তে লুকিয়ে থাকেন সবাইকে গর্ত থেকে বের করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা পরিষ্কারভাবেই বলেছি, কাওয়া কাদের থেকে শুরু করে AwamiLeague এর এমপি, মন্ত্রী, বিভিন্ন জেলা উপজেলার সভাপতি, সেক্রেটারি সহ দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, ভোট ডাকাতি থেকে শুরু করে অর্থ পাচার, লুটপাট এবং জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করেছে, তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গণতন্ত্রে ভিন্ন মত থাকবে, বহুমত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু AwamiLeague নিষিদ্ধ হওয়া মানেই ভিন্ন মত নিষিদ্ধ হওয়া নয়। এই গত নির্বাচনেও বাষট্টিটি রাজনৈতিক দল নির্বাচন প্রত্যাখ্যান করেছে, AwamiLeague এর সাজানো পাতানো নির্বাচনে যায় নাই। শুধুমাত্র AwamiLeague এর দোসররাই এই নির্বাচনে গিয়েছে। আমাদের নেতৃবৃন্দ পরিষ্কারভাবেই বলেছে, JatiyoParty র মতো সুবিধাবাদী দালাল পরগাছা বাংলাদেশের জন্য ভাইরাস, এই ভাইরাসকেও রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে।
আমাদের নেতৃবৃন্দ বঙ্গভবনের প্রেসিডেন্টকে বলেছিল, ফ্যাসিস্ট হাসিনার দোসর JatiyoParty কিভাবে বঙ্গভবনে আসে। আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, কোন ধরনের আলাপ আলোচনায় জাতীয় পার্টির মতো একটা পরগাছা, জাতীয় পার্টির মতো একটা পাচাটা মেরুদণ্ডহীন দালালকে কোনো জায়গা দেওয়া হবে না।
এই জাতীয় পার্টির সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দালাল আপনারা আমাদের শিক্ষিত ছাত্র যুবক তরুণ বন্ধুরা বক্তব্য দিচ্ছেন, টকশো করছেন, অনেক কথা বলছেন।
জাতীয় পার্টির সন্ত্রাসীরা, হাসিনার দোসরেরা।
কিছু কথা আপনাদেরকে একটু ওই কথার গ্রাউন্ড বুঝতে হবে এবং সেই অনুযায়ী কথা বলতে হবে। এই যে সালমান এফ রহমান কিংবা আনিসুল হকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, ধানমন্ডি একটি হত্যাকাণ্ড, ধানমন্ডির এরকম হত্যাকাণ্ড মানে অদৃশ্য কিংবা প্রমাণ নাই, এই সমস্ত মামলায় তাদেরকে কিন্তু সাজা দেওয়া ডিফিকাল্ট হবে, তখন কিন্তু আইনের ফাঁক ফোকর দিয়ে তারা বেরিয়ে যাবে। কাজেই গত সরকার যেটা করেছিল, গায়েবী মামলা, ভিত্তিহীন মামলা নয়, সুস্পষ্ট তথ্য প্রমাণ এবং অভিযোগের ভিত্তিতেই যেন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়, আমরা সেই আহ্বান জানাচ্ছি। একই সাথে BNP, জামাত, বিরোধী দল, নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ সকলকেই বলবো, আপনারা গত পনেরো বছরে যে যেভাবে ভুক্তভোগী হয়েছেন, যে যেখানে নির্যাতনের শিকার হয়েছেন, নির্যাতনকারীদের বিরুদ্ধে প্রতিটি থানায় থানায় আপনারা মামলা দায়ের করুন, কিন্তু তথ্য প্রমাণের ভিত্তিতে আপনারা মামলা দায়ের করবেন, আজগুবি গায়েবী মামলা দায়ের করবেন না। এই সরকারকে কেউ বলছেন বিপ্লবী সরকার, কেউ বলছেন অভ্যুত্থানের সরকার, কেউ বলছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রকৃত অর্থে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কাছে শপথ নিয়ে তারা আইনগতভাবে কিংবা নৈতিকভাবে বিভিন্নভাবে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এটা বিপ্লবী সরকার নয়, তাহলে প্রেসিডেন্টের কাছে শপথ নিত না। দ্বিতীয়ত, এটাকে আমরা বলতে পারি প্রকৃত অর্থে ছাত্র নাগরিক কিংবা জনতার গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার সরকার, একটা জাতীয় সরকার, সেটাকে এখনো আরো কিছু সংযোজন বিয়োজন করে এটাকে জাতীয় সরকার কিংবা ছাত্র জনতার অভ্যুত্থানকারী সরকার হিসেবে ইস্টাবলিশ করতে হবে। সাংবিধানিক কিংবা অন্যান্য আইনগত যদি দুর্বলতা থাকে সেই বৈধতাও নিশ্চিত করতে হবে। কিন্তু এই চুপ্পু সাহেবকে রেখে সেটি সম্ভব হবে না। ঝুঁকি আছে, ভারত খেলছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, ভারত তার দোসরদেরকে নামিয়ে দিয়েছে। আমি বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে বলতে চাই, দেশের সকল নাগরিকদেরকে বলতে চাই, বাংলাদেশের মতো কমিউনাল হারমোনি বা সাম্প্রদায়িক সম্প্রীতি, এই রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি সবাই মিলেমিশে মহব্বতের সাথে ভালোবাসার সাথে বাস করে পৃথিবীর কোন দেশে আছে দেখান।
ভারতে যে বাবরি মসজিদ থেকে শুরু করে গরুর গোস্ত বহন করার কারণে আগুন দেওয়া হয়, পিটিয়ে মারা হয়, এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের পরেও শাহবাগে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আন্দোলন করছে, প্রতিবাদ করছে, রাষ্ট্রীয় ভবন প্রধান উপদেষ্টার যমুনার সামনে যাচ্ছে, কেউ তাদেরকে বাধা দিচ্ছে? সুতরাং এইখানে সবার স্বাধীনতা আছে, এইখানে সবাই কথা বলতে পারে, এইখানে সবাই অধিকারের জন্য আন্দোলন করতে পারে, এইখানে সবাই নিরাপদ। কাজেই আপনারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতীয় দালালদের কথায় প্রভাবিত হয়ে দয়া করে এই মুহূর্তে এই সরকারকে বিব্রত করবেন না, দেশকে অস্থিতিশীল করবেন না। আমরা বলছি, BNP, আমরা সব রাজনৈতিক দল আমরা ডিরেকশন দিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য কোন সংখ্যালঘু যেন হামলা মামলার শিকার না হয়।